নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে হাজির হয়েছি দারুণ টেস্টি একটি টিফিন রেসিপি নিয়ে। খুব সহজে যদি একটি টিফিন রেসিপি তৈরি করে নিতে চান তাহলে এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবার ভীষণ ভালো লাগবে। তাহলে দেরি না করে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে ছোট চামচ মেপে 2 থেকে 3 চামচ মতো তেল আছে। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তেলে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর দিয়ে দিচ্ছি এক চুটকি মতো হিং। হিংটা দিলে এই রেসিপিটি খেতে অনেক বেশি ভালো লাগবে। দুটো জিনিসকে একটু ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন এখানে অ্যাড করে দেব 1 টিস্পুন গ্রেট করে রাখা আদা। এখানে আমি একদমই মিহি করে আদাটাকে গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করা আদাটাকে দিয়ে আবারও খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে আদাটা ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করলাম। পেঁয়াজটাকে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে সফট করে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই পেঁয়াজটাকে। পেঁয়াজটা দিয়ে দিয়ে দিচ্ছি এখানে দুটো ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে খুব ভালো করে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা দেখুন খুব বেশি ভাজিনি, হালকা একটু সফট হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা কাঁচা আলু। আলুটাকে আমি আগে থেকে গ্রেট করে রেখেছিলাম। এখানে দুটো আমি আলু ব্যবহার করলাম। সমস্ত আলুটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিচ্ছি আলুটাকে। আলুটাকে একটু নাড়াচাড়া দিয়ে হালকা একটু সফট করে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ। এখানে আমি খুব বেশি হলুদ ব্যবহার করিনি, হাফ টিস্পুন মতো হলুদ দিলাম। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিলি ফ্লেক্স। দিয়ে এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে একটু মিক্স করে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। যখন দেখবেন সমস্ত কিছু হালকা একটু সফট হয়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে তাহলেই হবে। এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এগুলো একদমই রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবারে এদিকে একটা বোল নিয়ে নিলাম। বলে দিয়ে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়ো। এখানে আমি ঘরে থাকা চায়ের কাপ মেপে চালের গুঁড়োটা নিলাম যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই এখানে নিয়ে নিচ্ছি আটা। গমের আটা এখানে আমি ব্যবহার করলাম। আপনারা যতগুলো তৈরি করবেন সেই হিসাব করে এখানে সমস্ত কিছু ব্যবহার করবেন। এখানে গমের আটাটা আমি হাফ কাপ দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে জল দিয়ে অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি গুলে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব।
এখানে আমি এক গ্লাস জল নিয়েছি, সমস্ত গ্লাসটাই এখানে জলটাই এখানে লেগে গেছে। তো আরও কিছুটা জল আমি এখানে অ্যাড করলাম, দিয়ে এবারে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে যেন কোনো রকম লামস না বেঁধে যায় সেদিকে একটু খেয়াল রেখে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিট মতো, যেহেতু চালের গুঁড়ি ছিল। 5 মিনিট পরে আবারও ফিরে এলাম। তো দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা একদমই পারফেক্ট হয়ে গেছে। এবারে যে আমরা আগে থেকেই আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি সমস্ত। আপনাদের কাছে যদি আরও কোনো সবজি থাকে, যেমন গাজর এখানে দিতে পারেন বা বাঁধাকপি থাকলে সেটাও দিতে পারেন, তবে এখানে কিন্তু ক্যাপসিকাম বা টমেটো দিতে যাবেন না, তাহলে অতটা ভালো লাগবে না। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা দেখুন একদমই রেডি হয়ে গেছে। এবার এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। প্যানটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। খুব বেশি তেল এখানে আমি দিইনি, 2 চামচ মতো এখানে তেল দিলাম। এবারে খুব ভালো করে তেলটা একটু ছড়িয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন দুটো চামচের সাহায্যে আমি এখানে 2 চামচ মতো দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। একটু ছড়িয়ে দিয়ে হালকা একটু আঁচে রেখে দেবো যতক্ষণ না উপরটা একটু ড্রাই হয়ে যাচ্ছে। উপরটা যখন একটু ড্রাই হয়ে যাবে তখন এটাকে উল্টে দেব, যেন অপর পাশটাও খুব ভালোভাবে একটু সেঁকা হয়ে যায়। তো দু পাশটাকে খুব ভালো করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি একটু ক্রিস্পি হওয়া পর্যন্ত। তো এটা একদমই রেডি হয়ে গেছে, বাকিগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা সবগুলোই ভেজে নিয়ে ফিরে এলাম। তো কতটা সহজ একটি রেসিপি দেখলেন তো, খেতেও হয় দুর্দান্ত টেস্ট। বাচ্চা থেকে বয়স্ক মানুষ বাড়িতে থাকলে সবাই কিন্তু এই রেসিপিটি খেতে পারবে। চায়ের সাথে রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখতে পারেন। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন এসে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না এই ধরনের রান্নার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।